হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মা ছাড়া কখনোই মা হওয়া সম্ভব নয়, তাই না আপুরা? আপনার যদি মা বেঁচে থাকে তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ একজন মা তার সন্তানের জন্য অনেক কিছু করে। যখনই আপনি অসুস্থ হবেন দেখবেন সবার প্রথম আপনার মার কথাই মনে হবে। আমারও তাই, যখনই অসুস্থ ছিলাম তখন আমার মা সবসময় পাশে ছিলেন। আমার ছোট বেবি যখন কনসিভ করি তখন কিন্তু আমি খুবই অসুস্থ ছিলাম, আর আমার মা নিজে অসুস্থ থাকা অবস্থাও তারপরও তিনি আমার কাছেই ছিলেন। আল্লাহ তাআলা সকল মাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়াই করি সবার জন্য। আজ আমার জীবনের একটা বিশেষ দিন, আমার বড় ছেলের জন্মদিন। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে আর মানুষের মতো মানুষ করে, যেন সৎ পথে চলতে পারে, এই দোয়াই সবার কাছে চাই। তার জন্যই আমি আজ মা ডাক শুনতে পেয়েছি, মা হয়েছি। সে আমার জীবনের প্রথম সন্তান। আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি তাকে আমার জীবনে পাঠিয়ে দেওয়ার জন্য। আসলে সে যদি আমার জীবনে না আসতো তাহলে বুঝতেই পারতাম না মা কি, আর সন্তানের প্রতি যে একটা ভালোবাসা, মায়া, সেটাও বুঝতে পারতাম না। যাদের সন্তান নেই তাদের যে কত কষ্ট, তারা সেই আদর, সেই স্নেহ থেকে বঞ্চিত। আল্লাহ তাআলা যেন সকলকেই সেই সুখ দেন, সেই শান্তি দেন। কারণ একটা সন্তানের যে কতটা মায়া, কতটা মহব্বত, যে মা হয়েছেন একমাত্র তারাই বুঝবেন। তো সকাল থেকেই একটু একটু করে আয়োজন করছি, আমার ছেলের যা যা পছন্দ করে সেটাই রান্না করারও চেষ্টা করছি। আমি ভোরে ওকে জিজ্ঞাসা করেছি সে কি খাবে, তো রুটি খাবে আলু ভাজি দিয়ে, সেটাই আমি করে দিলাম। রুটিটা আমি অফিস কিনে বানিয়ে নিয়েছি, আজ একটু বেশি করে বানিয়েছি যে ফ্রোজেন করে রেখে দিব, আর আমি সকালে ওকে স্কুলে যে টিফিন দিই সেটা দিতে পারবো সেই জন্য। তো এই তো সকালে nasta টা করে নিলাম, আর আমরা মা ছেলে কিন্তু চাটাও খেয়ে নিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া ভোরেই যখন চলে গিয়েছে তখনই ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে গিয়েছিল, সেটা আর বের করবো আমার মনেই ছিল না। তো ছোট ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তাকে আমি রকারে বসিয়ে রেখে এখন সেই কাপড়গুলো বের করে রোদে দিলাম। আর এই তো এখন চলে এসেছি বেডরুমে, বেডরুমটা গুছিয়ে নেব। তো এখন হালকা পাতলা একটু ঠান্ডাও লাগে, সেই জন্য কাঁথা হলেই হয়ে যায়, তাই আমি কাঁথাটাই বের করে নিয়েছি। আর কম্বলটা এখনও বের করিনি, সেটা বের করে রোদে দিতে হবে।
সেটাও একটা অন্যদিন করে নিব। আর দেখুন কি সুন্দর আমার জানালা দিয়ে রুমে রোদ আসছে। এই রোদটা কিন্তু খুবই ভালো লাগে শীতের মধ্যে। আমি যখন একটু শীত বেশি পড়বে তখন দেখা যায় যে এই জানালার পাশে বসে থাকি, আর এখানে যে রোদটা আসে সেটা যখন গায়ে পড়ে সেটা খুবই ভালো লাগে। আমি আজ একটু রুমটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর আমার ছেলের কিছু গেস্ট আসবে, তো সেজন্য আমি রুমটা ভালো করে গুছিয়ে নিলাম। তো দুঃখের বিষয়, সেই গেস্টগুলো আর আসেনি, তাদের একটা সমস্যা দেখা গিয়েছিল, তো ওনারা আর আসতে পারেনি। কি আর করার, আমি কষ্ট করে রান্নাও করেছিলাম একটু বেশি বেশি, তারা আসতে পারেনি। আর এদিকে তার একটা ফ্রেন্ড ছিল আমার বাসার নিচেই, তো ওনাদের আসতে বলেছিলাম, তখন ওরা দুই ভাই বোন মিলে চলে এসেছিল। যখন শুনেছে সে খুবই কষ্ট পেয়েছে যে তারা আসবে না, সে কিভাবে cake কাটবে, একা একা থাকবে না, সে কান্নাকাটি করে দিয়েছে। এরপর তার যে ফ্রেন্ড ছিল নিচে তারা এসেছে, ওদের নিয়ে একটু আনন্দ ফুর্তি করেছে। আর এই তো শীতের জন্য হালকা পাতলা একটু প্রস্তুতি করে নিচ্ছি। গত রাতে মার্কেটে গিয়েছিলাম, কিছু টুকটাক কেনাকাটা করেছি। আর এই আমার এসির কাভারটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। আপনাদের ভাইয়া একটু পছন্দ করছে না যে এটা দেখতে ভালো লাগে না, আর একটু বড় হয়ে গিয়েছে, তো ভালোভাবে পেঁচিয়ে সেভাবে বসিয়ে রেখেছে। যাই হোক, শীতের এই কয়টা দিন সেভাবে চলে যাক, এরপর না হয় অন্য একটা কিনে নিব। তো অলরেডি আমার বেডরুমটা গোছানো হয়ে গেল, আর আমি দুপুরে রান্নাবান্না করে নিব। সেটা আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব না আজ, কারণ সেটা যদি শেয়ার করি আমার অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। আর আমার বেডরুমটা গোছানোর পর আর এদিকে এই তো খালাও চলে এসেছে, তো বললাম যে আমার রুমটা একটু ভালো করে ক্লিন করে দিয়ে যান। আর খালা এমনিতে দেরিতে আসতো, আমি ফোন দিয়ে বলেছি, তখন তাড়াতাড়ি চলে এসেছে। আর এদিকে আমি রান্নাটাও করে নিয়েছি। এই তো ছেলের পছন্দের রোস্ট রান্না করেছি, আর টুকটাক একটু ভাজি ছিল, সবজি ছিল, আর এখানে গরুর মাংস ছিল, শসা, সব কিছু কেটে আমি একদম রেডি করে রেখেছি, যাতে পরে আর আমার এটা ঝামেলা করতে না হয়, শুধু সন্ধ্যার সময় একটু গরম করে দিব। আর এই তো সন্ধ্যার দিকে ছেলে বলছে সে মার্কেটে যাবে, কি কিনবে না কিনবে। তো তাকে অনেক কিছু কিনে দিতে চাইলাম, সে কিচ্ছু নেবে না, খেলনা নেবে। তাই খেলনার দোকানে গেলাম যে দেখা যাক সে কিনে। তার এখন শুধু ব্লক কিনবে, ওর কিন্তু অনেকগুলো ব্লক আছে, তারপরেও তার নাকি কম পড়ে যায়। তো কি আর করা, সে এমনি দেখতেই বড় হয়েছে, এখনও মনে হচ্ছে সে ছোটই, বুদ্ধি একদম কম। তো যাই হোক, সে অনেক বড় একটা ব্লক কিনে নিয়ে এসেছে। আজ আমি মার্কেটে গিয়ে অন্য কিছু কিনে নিই, শুধু তার জন্যই খেলনা কিনতে গিয়েছিলাম। আর গত রাতে আমরা মার্কেটে গিয়েছিলাম, তখন ছোট বাবুর জন্য কেনাকাটা করেছি, তার কেনাকাটা ছিল না। তো শীতের অনেকগুলো কাপড় নিয়ে এসেছি, যেহেতু এখন তেমন একটা শীত পড়ছে না, হালকা পাতলা শুধু কিছু কিনে নিয়ে এসেছি, এরপর আবার অন্যদিন কিনে নিয়ে যাব। এই তো আমি খাবারগুলো কিন্তু অলরেডি দেখতে পেলেন, দুপুরে রেডি করে রেখেছিলাম, আর রাতে শুধু একটু গরম করে তারপর দিলাম ওদেরকে খাওয়ার জন্য। আর এদিকে আমি রেডি করে রেখেছি সামান্য একটু ছবি তোলার জন্য, আমি এখানে ক্যান্ডেল দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। আর এই তো আমার ছেলের cake, কেকটা অবশ্য আপনাদের ভাইয়া দুপুরেই কিনে নিয়ে এসেছে, আর আমার ছেলেকে নিয়ে যায়নি, তাকে ভিডিও কলে দেখিয়েছে। তো এই কেকটাও পছন্দ করেছে, তাই এটাই ওকে কিনে দেওয়া হয়েছে। আর সন্ধ্যার সময় তার এই তো একটা ফ্রেন্ড এসেছে আর তার ছোট বোন এসেছে, এখন তিনজনে মিলে এই কেকটা কাটবে। তো যাই হোক, ছোট মানুষ তিনজন মিলে অনেক এনজয় করেছে আজ। আর সন্তানের খুশি, এর থেকে আর আমার কি পাওয়া আর কি চাওয়া। ওদের মুখের হাসি দেখলে মনে হয় আমি সব কিছু পেয়ে গেছি। আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, যাদের সন্তান নেই তাদের যেন আল্লাহ তাআলা এই আনন্দ, এই খুশিটা দেন। কারণ সন্তানের খুশি আনন্দ একমাত্র মারাই বোঝে। এই খুশি থেকে তাদের যেন বঞ্চিত না করেন। আপনাদের সবার কাছে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।